ঢালিউড সুপারস্টার শাকিব খানের পরবর্তী সিনেমার নায়িকা হবেন জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর এমন একটি গুঞ্জন উঠেছে সিনেমা পাড়ায় ইতিমধ্যেই এই নায়কের সবশেষ ব্লকবাস্টার দুই সিনেমা প্রিয়তমা ও তুফানের প্রস্তাব ফিরিয়ে আক্ষেপে পড়ছেন এই অভিনেত্রী সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রিয়তমা ও তুফান সিনেমা ফিরিয়ে দেওয়া বোকামি হয়েছে বলে মন্তব্য করেন সাবিলা নূর তিনি বলেন এখন মনে হচ্ছে সিনেমা দুটি না করা ছিল আমার জন্য অনেক বড় বোকামি প্রিয়তমা সুপার ডুপার হিট হয়েছে আর তুফান তো এখন চারিদিকে ঝড় তুলেছে রায়হান রাফির কাজে সবসময় আলাদা ডাইমেনশন থাকে আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের দেশের সুপার স্টার সাকিব খানের সঙ্গে কাজের সুযোগ হাতছাড়া হয়েছে এদিকে দুইটি সিনেমাই কেন ফিরিয়েছেন এমন প্রশ্নে প্রিয়তমার কারণ জানালেও তুফান নিয়ে খোলাসা করে কিছু বলেননি সাবিলা তিনি বলেন প্রথম ছবি প্রিয়তমা করতে পারিনি সময়ের জন্য তারা যে সময় আমার সিডিউল চেয়েছিলেন তার আগে থেকেই অন্য সিডিউল দেওয়া ছিল আর তুফান নিয়ে এখন বেশি কিছু বলতে চাই না এই ছবির এত প্রশংসা চারিদিকে যারা কাজ করেছেন তারা প্রত্যেকে চমৎকার অভিনয় করেছেন শুধু এটুকু বলবো ছবি দুটি ছবি না করতে পারা আমারই ক্ষতি করতে পারলে ক্যারিয়ারে ভালো দুটি কাজ যুক্ত হতো তবে আমি বিশ্বাস করি ভবিষ্যতে এর চেয়ে ভালো কাজ আমি করতে পারব এদিকে বিশ্বস্ত একটি সূত্রে জানা গেছে সাকিব খানের বিপরীতে নায়িকা হওয়ার প্রস্তাব আবারও পেয়েছেন সাবিলা কথাবার্তাও কিছুটা এগিয়েছে তবে চূড়ান্ত কিছু এখনও জানা যায়নি এ বিষয়ে অভিনেত্রীর ভাষ্য কথা হচ্ছে তবে বিস্তারিত কিছু এখনই বলতে চাই না একাধিক সিনেমা নিয়েই কথা হচ্ছে আমার অনেক সময় দেখা যায় সব কিছু চূড়ান্ত হওয়ার পরও অনেক কিছু পাল্টে যায় তাই শুটিং শুরু না হওয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না এর আগেও একবার একটি সিনেমা শুটিং পর্যন্ত গিয়েও আগ মুহূর্তে ক্যান্সেল হয়ে যায় তাই শুটিংয়ে যাওয়ার আগে এখন আর কিছুই বলতে চাই না শিহাব শাহিনের ওয়েব সিরিজ গোলাম মামুনে একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে দেখা গেছে সাবিলাকে যা দর্শক মহলে বেশ প্রশংসিত হয়েছে